আমাদের তরুণরা, যুবকেরা, এবং তারা বোঝার চেষ্টা করছে, এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। পরের কথাটা আমি আগে বলে গেলাম। আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহেমাল্লাহ পূর্বপুরুষ কিন্তু সেনাপতি, এই বাংলার যুদ্ধে সেনাপতিত্ব করতে এসেছিলেন। বাড়ি কিন্তু চিটাগাং রাউজান পূর্বপুরুষের। সেনাপতিরা যুদ্ধ করতে করতে চিটাগাং পর্যন্ত গেছেন ইসলাম খার যুগে। এই যে এই জায়গাটা না, এখানে যেখানে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত, চুয়ান্ন কিংবা বাউন্ন বিঘা বাউন্ন বিঘা জমির উপরে সৌদি আরব সরকার পয়সা দিয়েছিলেন, আমার যতটুকু জানা। সেই জায়গায় আপনারা এখানে কি করছেন, একত্রিত হতে পেরেছেন। প্রফেসর ডক্টর আব্দুল বারী স্যারকে দেওয়া, সেখানে ছোট একটু প্রতিষ্ঠান হয়েছে, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ ইসলামী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতে পারেনি। তবে ধন্যবাদ দিব, অ্যাফিলিয়েশন এসেছে। এখন আপনাদের দায়িত্ব কে কয়টা বিল্ডিং করে দেবেন, আপনাদের দায়িত্ব পূর্ণাঙ্গ পিওর ইসলামিস্টদের হাতে এই ইউনিভার্সিটির দায়িত্ব প্রত্যার্পণ করা। এখন আপনাদের দায়িত্ব প্রতিটা আহলে হাদিসের মাদ্রাসা যেন এই ইউনিভার্সিটি থেকে এই ইউনিভার্সিটির সাথে সংযুক্ত থাকে এবং তাদেরকে এই ইউনিভার্সিটির সার্টিফিকেট দেবে, যাতে তাদের সার্টিফিকেট দুর্বল না হয়। আমি একটু ইশারা দিয়ে গেলাম, দৃঢ়তার মধ্যে থাকলে, সবল মানসিকতা থাকলে সবই সম্ভব ইনশাআল্লাহ, আল্লাহ সম্ভব করে দিবেন। ওই যে মুহূর্তটা একটা রাজনৈতিক গ্যাপ পড়েছে, ওদিকে ইংরেজরা চলে যেতে চায়, ওদিকে কথিত ওহাবি আন্দোলন সেটা একটা পর্যায়ে চলে গেছে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে মৌলানা আকরম খাঁ সরাসরি যোগ দিয়েছেন, আল্লামা আব্দুল্লাহ আল কাফি পরে যোগ দিয়েছেন। তারপরে আপনার খেলাফত আন্দোলন মৌলানা আকরম খাঁ প্রত্যেকটাই যোগ দিয়েছেন, মুসলিম লীগে যোগ দিয়েছেন, মৌলানা আকরম খাঁ খেলাফত আন্দোলনে যোগ দিয়েছেন, কৃষক প্রজা পার্টিতে যোগ দিয়েছেন। আল্লামা আব্দুল্লাহ আল বাকি কাফি সাহেবের বড় ভাই, তিনি সভাপতি, ডাইরেক্ট সভাপতি কৃষক প্রজা পার্টির। তারপরে আপনার মুসলিম লীগের যে সকল উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো একপঞ্চাশ সাল পর্যন্ত মুসলিম লীগের সভাপতি মৌলানা আকরম খাঁ। এটা এই জন্য বললাম যে যুগের প্রেক্ষাপটে মনীষীদের জন্ম হয়েছে। আল্লামা আব্দুল্লাহ আল কাফি শুধু একদিকে কাজ করেননি, আকীদার দিকে লিখেছেন, ওই এক কাজ করেছেন, আমলের দিকে লিখেছেন, ফতোয়া লিখেছেন, ইতিহাস লিখেছেন, তারপর সমাজনীতির উপর কাজ করেছেন। কোন দিকে তার লেখনী নাই, প্রত্যেকটা বিষয়ের উপরে দুইটি তিনটি করে পিএইচডি ডিগ্রি হতে পারে। আপনারা ধীরে স্থিরভাবে শুনে নিন, একটা বই আপনারা পড়েন নাই, কাজে এই মুহূর্তে আমি হতাশ, কেন ইসলামিক ফাউন্ডেশনের একটা কর্মচারী হওয়ার মধ্যে ওই পর্যন্ত আমাদের ব্রেন উঠেছে, রাষ্ট্রের উচ্চ স্তরে পৌঁছার মতো ব্রেন আমাদের এখনো হয়নি, কেননা আমাদের ছেলেরা মেয়েরা অন্য পার্টি করে।
ফিরিয়ে আনতে হবে সব। আজকে বই লিখেছেন নাকি আল্লামা আব্দুল হাই কাফি, জামাত ইসলামী আর আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি? আমি জামাতের বিরুদ্ধে কোনো এই প্রকাশ্য কোনো ধরনের বিদ্রোহ ঘোষণা করছি না, কোনো আন্দোলন করছি না, কোনো কটাক্ষও করছি না। আজকে যখন রাজনীতির সামান্য গন্ধ পায় আমাকে ফোন করে বলে যে ভাই আপনি যদি আবার রাজনৈতিক দল দল দাঁড় করান তাহলে আমাদের কি হবে, ফিল্ড তো একই। আমি বলি অত দুশ্চিন্তার দরকার নাই তোমাদের, প্রয়োজন এবং সময় বলে দিবে আমরা কি সিদ্ধান্ত নেব। আপনি এখনই মাথা নত করে বসে আছেন ডামাডোল দেখেই, নো নেভার। আপনি আপনার অবস্থায় ঠিক থাকেন, আপনার কাছে আসতে হবে। মাথাটা ঠিক রাখেন, ধীর স্থির থাকেন, একবার শক্তিশালী অবস্থানে থাকেন, আল্লামা আব্দুল্লাহ কাফির মতো, আকরম খাওয়ার মতো। আকীদা নিয়ে যেগুলো আলোচনা করেছেন বইগুলো রয়েছে, পিএইচডি হচ্ছে মদিনা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে, এমফিল হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে, কিন্তু সেগুলোকে প্র্যাকটিক্যাল ফিল্ডে নিয়ে আসতে হবে। যে সকল বইগুলো আমরা জানি, আহলে হাদিস পরিচিতি বইয়ের নাম জানি আমরা, ইসলামী শাসনতন্ত্রের মূল সূত্র এটার আমরা নাম জানি, পাকিস্তানের ইসলামী শাসন সংবিধান এই বইয়ের নাম জানি আমরা, তারপরে ফিরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের রীতি এই বইয়ের নাম আমরা জানি, কালেমা তাইয়্যিবা এই বইয়ের নাম আমরা জানি, নির্দিষ্ট পুরুষের স্ত্রীর কি হবে, কত বছর আগে লিখেছেন জানেন? এই যে আয়না ঘরে বন্দি না, তাদের যে স্ত্রীরা কি হবে তাদের ফতোয়া? তারা যদি অন্যত্র বিয়ে করে বসেন, অন্যত্র বিয়ে করেছেন, স্বামী কোথায় জানেন না, স্বামীর অনুমতি নেই, জানেন না কিছু, স্বামী জেলখানাতে বেরিয়ে আসলো, এখন এই স্ত্রী কার হবে? ফতোয়া নিয়ে নানান কথা আছে। আজ থেকে অর্ধ শতাধিক বছর পূর্বে এই কিতাবের মধ্যে কাফি সাহেব বহু দলিল প্রমাণ দিয়ে প্রতিষ্ঠা করে গেছেন। আপনার ফতোয়া খুঁজে পাচ্ছেন না, কত অগ্রসর। আপনাদের এটা মনে রাখতে হবে। আরবিতে বই লিখেছেন কয়েকটা, উর্দুতে বই লিখেছেন কয়েকটা, ফার্সিতে বই লিখেছেন, ইংরেজিতে বই লিখেছেন, বাংলায় তো লিখেছেনই। এই বঙ্গভূমিতে, এই উপমহাদেশে এমন কোন বাপের বেটা আছে যে পাঁচ ভাষায় বিশুদ্ধভাবে গ্রন্থ রচনা করতে পারে? আমার ধারণা অনুযায়ী সার্বিক বিচারে কাফি সাহেবের উপর কেউ নেই। আপনারা বুঝবেন না, সে বলছে কেননা নোট পড়তে পড়তে একই বইয়ের তিন প্রকারের সংকলন পড়তে পড়তে, একই করে তিন কাতরা জবাই করতে করতে লেখাপড়া বা শিক্ষা দীক্ষার এমনটাই নিচু পর্যায়ে আমরা নিয়ে গেছি যে আপনারা ওই মানুষটাকে বোঝার মতো সে ব্রেনে আমাদের নাই।
সম্মানিত উপস্থিতি, আল্লামা আব্দুল্লাহ কাফি উনিশশো সালে জন্ম। তিনি তার বাবা সৈয়দ নজির হোসেনের ছাত্র আল্লামা আব্দুল হাদি, তার কাছে পড়াশোনা করেছেন। বড় ভাই আব্দুল্লাহ বাকি, তিনি কানপুর থেকে বড় ডিগ্রি নিয়েছেন এবং তার বাবার কাছ থেকে লেখাপড়া করেছেন। দুই ভাই আবার আব্দুল ওয়াহাব নাবিনা, এই অন্ধ আলেম সৈয়দ নজির হোসেনের ছাত্র, তার কাছ থেকে কোরআন হাদিস পড়ে গিয়ে তারপরে কলিকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছেন। অনেকেই বলেন কলিকাতা আলিয়া মাদ্রাসা থেকে মাত্র আলেম ফাজল পাস মানুষ, কলেজে পড়া মানুষ, উনি আবার কিসের আলেম? আরে বোকা, বাবার কাছে যিনি সৈয়দ নজির হোসেনের ছাত্র, আব্দুল ওয়াহাব নাবিনা অন্ধ যিনি সৈয়দ নজির হোসেনের ছাত্র, দুইজন সৈয়দ নজির হোসেনের ছাত্রের কাছে কোরআন হাদিস পড়ার পরে তার কার কাছ থেকে আবার পড়তে হবে? এটা নিয়ে তাকে কটাক্ষ করা, আক্রমণ করা হয়। তোমরা বোঝোই নাই উনি কোন চিজ। যে পরিমাণ রেফারেন্স তিনি ব্যবহার করেছেন, যে যুগের বই পুস্তক তিনি ব্যবহার করেছেন, আর যেভাবে বাংলা ভাষায় স্থানান্তরিত করেছেন বিষয়গুলো, কার সাধ্য ছিল তার যুগে? মাত্র দুইজন ছাড়া। একজন হলেন আল্লামা আব্দুল্লাহ কাফি, আরেকজন হলেন মৌলানা আকরম খা, মাত্র ফাজেল পাশ মানুষ। পরবর্তীতে মৌলানা আব্দুর রহিম সাহেব ভাষা খুঁজে পেয়েছেন, প্রথম যিনি ভাষা দিয়েছেন কিভাবে আরবি বিষয়গুলাকে, ফিককে, উসুলকে, আকীদাকে, ইসলামিক রাজনৈতিক পরিভাষাকে, শাসন সাংবিধানিক রীতিনীতিগুলাকে বাংলা ভাষায় কোন শব্দে কোন বাক্যে স্থানান্তরিত করা করতে হবে, এই পথ দেখিয়েছেন কে? আল্লামা আব্দুল্লাহ কাফি এবং মৌলানা আকরম খা। এখন তো আপনারা মাঠে কিছুই দেখেন না, তাই না? অমুকের বই পড়েন, তমকের বই পড়েন, অমুকের নোট পড়েন, এইটা কিন্তু আপনার পড়তে হবে, এই সিরিজ আপনার ধরতে হবে, এইভাবে ব্রেন তৈরি করতে হবে। আধায় করলে গাধায় বোঝে। আমি আর বেশি কিছু বলতে চাই না, এই দাসত্ব থেকে আপনাদের ছুটে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লামা আব্দুল্লাহ কাফি সত্যাগ্রহী পত্রিকা সম্পাদনা করেছেন অতি অল্প বয়সে। মৌলানা আবুল কালাম আজাদের মতো উপমহাদেশের এত বিরাট ব্যক্তিত্ব, কংগ্রেসের সভাপতি ছিলেন, কংগ্রেসের শিক্ষামন্ত্রী ছিলেন ভারতে, তার সংস্পর্শে এসেছেন, জেলে যাওয়ার পরে তার পত্রিকা সম্পাদনা করেছেন, তারপরে তিনি পত্রিকা বের করেছেন, তরজুমানুল হাদিস বের করেছেন, আরাফাত বের করেছেন, তারপরে যে সকল বক্তব্যগুলো দিয়েছেন, বক্তব্যের ধারার মধ্যে আসে। বক্তব্য এবং লিখনির ধারা কয়েকটা ভাগে ভাগ করা যেতে পারে। এক নম্বর হলো দাওয়া এবং তাবলিগ। দাওয়া এবং তাবলিগের ধারা এখানে বেঁচে আছে, যেটা আমার প্রফেসর ভাই বক্তব্য দিয়ে গেছেন, ওই একটা লাইনের উপর কিছু কথা বলেছেন। আরব দেশ থেকে এলমি সনদ যেটা সরাসরি আহলুল হাদিসে রয়েছে, অন্য কারো কওমি আলেমদের রয়েছে, কিন্তু যারা মাঠে ময়দানে আন্দোলন করেন বিভিন্ন দলমত, আল্লাহ নবীর পর্যন্ত তাদের কোনো সনদ নাই।
আহলে হাদিসের সনদ রয়েছে, এলমি সনদ রয়েছে, তাফসিরের সনদ রয়েছে, হাদিসের সনদ রয়েছে, ফিকহের সনদ রয়েছে, এবং সৈয়দ নজির হোসেনের মতো এত বিরাট হাফেজ হাদিসের ছাত্র যারা, আব্দুল ওয়াহাব, আপনি যদি বলেন আব্দুল মান্নান ওয়াজিরাবাদী, তিনিও সৈয়দ নজির হোসেনের ছাত্র, অন্ধ মানুষ ছিলেন, পঁয়ত্রিশ বার সহিহ বুখারী পড়িয়েছেন পাকিস্তানে। তাতে হিংসুকরা তাকে পায়খানায় আটকে রেখে বাড়িতে সিটকিনে আটকে দিত। সম্মানিত উপস্থিতি, এই এক ধারা। দ্বিতীয় ধারা জিহাদি এবং রাজনৈতিক ধারা, সৈয়দ আহমদ বেরেলভী এবং শাহ ইসমাইল শহীদের যে ধারা, সেই ধারার তারাও নেতৃত্ব করেছেন। সেটা হলো জিহাদি ধারা, আন্দোলনী ধারা, সংগ্রামী ধারা। তিন নম্বর ধারা হলো মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করা ইত্যাদিতে কয়েকটা ধারায় তিনি এটাকে ভাগ করেছেন আহলে হাদিস পরিচিতিটাকে। পরে নি নেই, তা আর বুঝাবো আমি কি, বুঝানোর শক্তি সাধ্য এই মুহূর্তে আমার নাই। সম্মানিত উপস্থিতি, বক্তব্য আমার গুটিয়ে নিয়ে আসতে হবে। তিনি খারেজি প্রসঙ্গে জানতেন, তিনি শিয়া প্রসঙ্গে জানতেন, তিনি জবরিয়া প্রসঙ্গে জানতেন, তিনি মুরজিয়া প্রসঙ্গে জানতেন, উপমহাদেশ আন্দোলন প্রসঙ্গে জানতেন, সারা পৃথিবীর কোন চিন্তা, কোন দর্শন, কখন কি হচ্ছে সম্পূর্ণ তার নখদর্পণে ছিল। প্রতিটা পাতা খুললে আপনি বুঝতে পারবেন যে তার এলেমের ভার কতটা, তিনি কতটা সমৃদ্ধ, কত ভাষায় তিনি রেফারেন্স ব্যবহার করেছেন। আর দুটি কথা বলে আমার বক্তব্য এই মুহূর্তে শেষ করতে হবে। সেটা হলো, আমরা যেভাবে ব্যাখ্যা করি ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে আমরা দায়ী ইলাল্লাহ হিসাবে প্রচার করে বেড়াই, আর ওরা প্রচার করে বেড়াচ্ছে যে আমরা মাদখালিজমে বিশ্বাস করি, খুব প্রচার করছে ওরা। তোমরা বোঝো না এই বিষয়টা, শুধু অপবাদ দিচ্ছ, সময় লাগবে প্রচুর, আমি আর ওদিকে যাব না। এই অপবাদ তারা দেওয়া শুরু করেছে। আর আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি তাকে কি বলেছেন? বিপ্লবী সংস্কারক। কিছুদিন আগেও ছিল হারাকা, আমি আল হারাকা সালাফিয়া নিয়ে থিসিস করেছি, তখন কেউ আমাকে বাধা দেয়নি সৌদি আরবে। এখন হারাকা লেখা যাবে না, এখন দাওয়া লিখতে হবে। আহলে হাদিস মুভমেন্ট আন্দোলন নিয়ে শিরোনাম দিয়েছেন। কালকে আবার আমার ভাইয়েরা বলবেন যে এখন আর আন্দোলন করলেন কেন, আহলে হাদিস নাপাক হয়ে গেল। বুঝে কথা বলেন। আহলে হাদিস সৌদি আরবের এই ভূখণ্ডটাকে ইসলামাইজেশন করতে গেলে কি পরিমাণ তলোয়ার ভাঙতে হয়েছে, কি পরিমাণ মুশরিকদের সাথে যুদ্ধ করতে হয়েছে, কি পরিমাণ কবর ভাঙতে হয়েছে, সারা পৃথিবী তাদেরকে খারেজি ফতোয়া দিয়েছে। আর আপনার ইতিহাস না জেনে মনে করেছেন ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব স্বপ্নে তাবিজ পাইছে, তাই না? কি শেখান আপনি?
ভাইদের ব্রেন চেঞ্জ করতে হবে। এই ভূখণ্ডের স্বাধীনতার আন্দোলন আলোচনা করতে গিয়ে আমাদের ভাইরা শুরু করেন বাউন্ন সালের ভাষা আন্দোলন, তারা শুরু করেন একাত্তরের আন্দোলন। আরে ভাই, এই ভূখণ্ড কোথায় ছিল? ইংরেজদের কাছ থেকে এই ভূখণ্ড কেড়ে নিয়ে আসতে হয়েছে। এই ভূখণ্ড কেড়ে নিয়ে আসতে হয়েছে ইংরেজদের কাছ থেকে, যেটা পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। The north western and eastern zones of India in which Muslims are numerically in a majority should be grouped to constituent independent states in which the constituent constitute shall be autonomous and sovereign. ভারতের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, সেগুলো নিয়ে স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠিত করতে হবে। মৌলানা আকরম খান নেতা ছিলেন, শেখ সাহেব তার একজন ছোকরা ভলান্টিয়ার ছিলেন, সোহরাওয়ার্দী তার ছাত্র। আকরম খানকে এড়িয়ে গেছেন আমাদের সংগ্রামী ইতিহাসী ভাইরা। তাদের ইতিহাসের মধ্যে আকরম খান নাম নাই। দশ বছরের সভাপতি, একচল্লিশ থেকে পঞ্চাশ সাল পর্যন্ত তাদের বই পুস্তক তার নাম নাই। কাফি সাহেবকে খালি বলছেন যে উনি জর্দা খাইতেন। আরে পাপির পাপি, কেন পাপি কাফি সাহেবের খালি কবে একবার জর্দা খাইছে? তুমি তোমার ইতিহাসের মধ্যে ওইটুকুই খুঁজে পেলে? কত বড় প্রতারক! সেই প্রতারকদের পিছে পড়েছে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা। ধোকাবাজ, কোন ধরনের কথা নেই। যদি উল্টাইতে চাও সামনে আসো, অক্ষর অক্ষর ধরিয়ে দেবো। কোথায় কি লিখেছ, কোথায় ইতিহাস লুকিয়েছ, কোথায় আক্রমণ করেছ, কোথায় ফাও ক্রেডিট নেওয়ার চেষ্টা করছো। এগুলা চলবে না, টিকবে না, অতীত সামনে টিকবে না। সব্বান দাঁড়িয়ে যাচ্ছে লেখাপড়া করে। সম্মানিত উপস্থিতি, কাজেই মোহাম্মদ ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাবকে নতুন করে ভাবতে হবে। ভয়ের চোটে তুমি এখন আন্দোলনকে দাওয়া বানিয়ে দিতেছ, মুভমেন্টকে তুমি এখন প্রিচিং বানিয়ে দিচ্ছ। আমেরিকার ভয়ে কয়দিনের ঠেলাই গোটা ইউনিভার্সিটির শেপ চেঞ্জ। এই জন্য আল্লামা আব্দুল কাফি সাহেব ওদিকে যাই নাই। এত বড় মাথা, এত বড় সংগ্রামী, এত বড় বিপ্লবী মানুষ, তিনি বই লিখেছেন বিপ্লবী সংস্কারক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। এটা এত ভয়, এতই আতঙ্ক, আর তোমাকে ডাকা হবে? No, never. যা সাহস ইতিহাস সাহসী মানুষের পক্ষে রচিত হয়, দুর্বল মানুষের পক্ষে কোনোদিন ইতিহাস রচিত হয় নাই। ওহাবি আন্দোলন কথিত আহলেসের পক্ষে রচিত হয়েছে, রাজনৈতিক আন্দোলনের ইতিহাস আহলেসের পক্ষে রচিত হয়েছে, এলেমের ইতিহাস সিহাসিত্তার হাফেজ, কুতুবে সিত্তার হাফেজ আল্লামা আহমদুল্লাহ রহমানি অন্ধ অবস্থায় ছয় কিতাব পড়িয়েছেন। হাদিসের হাফেজ যত পাবেন আহলেসের মধ্যে পাবেন, এখনো পাবেন। এখনো যদি এলমি প্রতিযোগিতা হয় মাদানে আলেম কয়েক শত এক সাইডে দাঁড়িয়ে যাবে, পিছনের কিছুই নাই। সম্মানিত উপস্থিতি, আল্লামা আব্দুল্লাহ কাফির মৃত্যুর প্রসঙ্গে দুই মিনিট বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যখন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়ে গেছে, দুই মিনিট দিতে হবে আমাকে, বসো একটু, দুই মিনিট দাও। এখন একটা পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন আহলে হাদিসের কর্তব্য কি, কে নির্ধারণ করে দেবে? কি বক্তব্য? আমাদের ছেলেরা মাঠে গেছে, আমার বউ পোলাপান সন্তান আদি সব মাঠে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে হলে তালা ভাঙতেছে আমার সন্তান, কিন্তু আমার সাইনবোর্ড কোথায়? ওরা বলছে আমরা লাঠি ধরছিলাম, আমাদের ছিল, আমরা ছিলাম মাঠে ছিলাম, ওনারা ছিলেন, আমরা ছিলাম, আমাদের কোথায়? নাই। না থাকাটাও যে খুব বেশি কিছু হয়ে গেছে তা নয়, কেন সামনে কি হবে ওটা কিছু কিছু আশ করা যায়। সামনে জেলাও সেই কদু, একদল খাইছে আরেক দল খাবে, এই কথা আমি বলবো না, আক্রমণ করবো না, কিন্তু ঘুরে ফিরে যে সেকুলার সেই সেকুলারই, ইসলাম নয়। যে জন্য এই ভূখণ্ড স্বাধীন হয়েছে সেটার কোনো সম্ভাবনা আপাতত নাই। যারা বসে আছেন তো হয়ে কি করে উপদেষ্টা হয়ে একজন হুজুর নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো মানুষ, শিক্ষিত মানুষ নিয়েছেন, ওই পথেই আছে। সুন্দরী ললনা কয়েকটা নিয়েছেন, আর একশো জন নাকি নিবেন অতিরিক্ত। ওটা পার্লামেন্ট হবে না, ওটা বিউটি পার্লার হবে। কিসের পার্লামেন্ট হবে? এখানে আমি আর কথা বাড়াচ্ছি না, কিছুই না, ওটা একটা পট পরিবর্তন হয়েছে মাত্র। এখানে তৃপ্তির ঢেকুর তোলার কিছু নাই। তবে আমরা কথা বলতে পারছি, একটা স্বাধিকার পাচ্ছি, এই সুযোগটা কাজে লাগিয়ে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। দুই নম্বর পয়েন্ট, পাকিস্তান হয়ে গেছে, সংগ্রাম আহলে হাদিসের নেতৃত্ব দিয়েছে, ব্রিটিশ তাড়িয়ে যুদ্ধের মাধ্যমে বিতাড়িত করে রাজনৈতিক পরিবেশ আহলে হাদিসের সৃষ্টি করতে হয়েছে। সেখানে পাকিস্তান কায়েম হয়েছে, কনস্টিটিউশন লেখা হচ্ছে, তার মধ্যে ইসলামের পক্ষে সুস্পষ্ট কোনো বিবৃতি নাই। এই পর্যন্ত সম্ভবত তিরানব্বই পৃষ্ঠা যে পর্যন্ত লিখেছে আহলে হাদিস পরিচয়ের মধ্যে লিখছেন আর বলছেন, এই পর্যন্ত যখন আমি লিখছি তখন পাকিস্তান গণ পরিষদের যে স্টেটমেন্ট সেটা এই পর্যন্ত আমার কাছে এসেছে। আমি এইটা বুঝতে পেরেছি, মিশ্র নির্বাচন, তারপর যুক্ত নির্বাচন, গণপরিষদের গণপরিষদের সদস্যদের প্রতি তার রক্তক্ষরণ হচ্ছে, একটার পর একটা লিখে যাচ্ছেন, এই জন্য পাকিস্তান হলো। কি করছো তোমরা? আকরম খাঁ পদত্যাগ করলেন পার্লামেন্ট থেকে, বাকি সাহেবের মৃত্যু হলো বাউন্ন সালে।
দেশ যাচ্ছে একসাথে স্বাধীনতার ঢেকুর তুলছে, আর এনাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে। দেশ গেল কোন জায়গায়, হলোটা কি, আমরা কি করলাম, আর এখন এরা কি করছে? এখন যা হয়েছে একটা পর্যায়ে গেছে, সামনে কি হবে? আমাদের বক্তব্য দেওয়ার মতো সেই চিন্তাবিদ নেই, সেই শিক্ষিত লোক নেই, সেই সাহসী লোক নেই। এইটা সারতে গিয়ে আরো ভুল করেছেন পঞ্চাশটা অর্ধ শতাধিক, তো কি সারবে আমরা? আমাদের সেই পর্যায়ের লোক নেতৃত্ব নেই। তবে আসবে, আমি সে আশাবাদী। শেষ করছি আমার আমার বক্তব্য দিয়ে। সাতচল্লিশ থেকে নিয়ে সাতান্ন সাল পর্যন্ত নয় জন প্রধানমন্ত্রী হয়েছে পূর্ব পাকিস্তানে। কিসের ইসলামী শাসন কায়েম করবে, সেদিকে যাই না তারা। উনিশশো আইয়ুব খান একটা পলিসি আটলো যে কিছু প্রশ্ন দিয়ে হুজুরদেরকে আটকাবো, যাতে ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র এগুলো না করে। ব্যাংকের কি হবে, পররাষ্ট্রনীতির কি হবে, যুদ্ধনীতির কি হবে, সংখ্যালঘুদের কি হবে, হুজুরদেরকে তুমি আটকাইয়া তাদের মুখ যেন বন্ধ হয়ে যায়। রাগেব আহসান ইলাহি, রাগেব আহসান সাহেব উর্দু ভাষাভাষী মানুষ, লাহোরে এহতেসাম পত্রিকায় তিনি আর্টিকেল লিখলেন, জুন মাসের মে মাসের শেষের দিকে দাবিটা জানালো আটচল্লিশটা প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন। সারা বাংলায় এমন কোন লোক নেই, পাকিস্তানে কোনো লোক নেই যেগুলোর উত্তর দিবে। রাগেব আহসান ইলাহি, রাগেব আহসান সাহেব দেখা করলেন আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেবের কাছে, ওস্তাদ কি করবো এখন? চা আমি তো কলিজার ব্যথায়, তিল্লির ব্যথায় অস্থির। এই দেখো অপারেশন সাকসেসফুল হয় নাই, একাধিকবার অপারেশন করেছি, এক হাতে বুক টিপতেছেন আর একদিকে কথা বলতেছেন। রাগেব তুমিও লেখো, বলছো যখন আমি অসুস্থ শরীরে আমি লেখার চেষ্টা করছি। এই যে বসলেন চব্বিশ ঘন্টা লিখতেছেন লিখতেছেন। তখন আলাউদ্দিন আলাউদ্দিন রোড ছিল বংশালের ওখানে, ওইখানে বসে বসে লিখতেছেন। জুন মাসের দুই তারিখ এসে গেল, লিখেই চলেছেন লিখেই চলেছেন, জবাব দিয়ে চলেছেন, অত্যাধুনিক প্রশ্নের জবাব। সারা পৃথিবীর যত সমস্যা সেখানে রয়েছে আলেমদেরকে আটকানোর জন্য আইয়ুব খান সহ অন্যরা দিয়ে রেখেছে। লিখতেছেন, সারা বাংলাদেশের এই সুফিরা, সারা বাংলাদেশের হানাফি ভাইরা কিছু মনে করবেন না, তারা সারা বাংলাদেশের বিরোধীরা পক্ষরা কেউ পারছে না, একমাত্র আল্লামা আব্দুল্লাহ কাফি ছাড়া। কি মনে করেছেন আপনারা? অত সস্তা গুল মেরে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, এই তিন কোটি আহলেহাদীছ বাদ দিয়ে এই দুরাশা পোষণ করবেন না। কয়েকটা পদ বন্টন করবেন ফাউন্ডেশনে, ইসলামিক ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েকটা পোস্ট নিয়ে যদি সুখের ঢেকুর তুলেন যে কাম হয়ে গেছে, তিন কোটি আহলেহাদীছ, চার কোটি আহলেহাদীছ আপনাদেরকে সামান্য ছাড়ও দিবে না এদেশে, যদি আপোষ করতে না আসেন। আমরা লক্ষ্য করছি সবই চোখের আড়ালে কিছুই নেই, আলহামদুলিল্লাহ। কয়েকটা প্রশ্নে কি করবেন, মাঠে গেলে আপনি জিরো নিয়ে ফেরত আসতে হবে। দ্রুত গতিতে আপনাদের আচরণ সংশোধন করতে হবে। সম্মানিত উপস্থিতি, জবাব লিখে চলেছেন। ওই দিন তিন তারিখ সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, সব পক্ষের আলেমেরা সেখানে জড়ো হয়েছেন।
আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেব লিখে চলেছেন। এখন ওই দিন সভাপতিত্ব করতে হবে। সভাপতিত্ব করবে কে? এখন তো আপনারা রাজি হবেন না, তাই না? আকরম খাঁ আহলে হাদিস বংশের হলেও আহলে হাদিস আন্দোলন করতেন না। এখন সভাপতিত্ব করবে কে সকল মাযহাবের? কাফি সাহেব পড়ে আছেন ওখানে বিছানায় লিখতে লিখতে, সবাই বলে আকরম খাঁ সভাপতিত্ব করবে। ভিতর থেকে কোনো প্রতিবাদ আসে নাই। পল্টনে আমরা সম্মেলন করতে যাচ্ছি, প্রস্তাব দিয়েছে ডক্টর মুজাফফর যে আমাদের তিন কোটি মানুষ আছে, কমপক্ষে তিরিশ লাখ মানুষ আমরা একত্রিত হব। কিন্তু বলে যে এটা সমন্বয় হবে, কে কোন পোস্ট হবে, কিসের পোস্ট পজিশন করলে মানেন পোস্ট পজিশনের প্রথমত অবস্থান নিতে হবে, বোঝার চেষ্টা করুন। আপনাকে বাড়িতে আপনি মনে করছে ফাউন্ডেশনে কে যাবে, সিনেটেও দিতে হবে, ডেকে পোস্ট পজিশন দিতে হবে, আপনার অবস্থানটা পরিষ্কার করতে হবে। ইনশাল্লাহ আপনারা পল্টনে তিরিশ লাখ মানুষ উপস্থিত হতে পারবেন, দশ লাখ উপস্থিত হতে পারবেন। পল্টনে সভাপতি যদি কাফি করে থাকেন, পল্টনে সভাপতি যদি মৌলানা আকরম খাঁ করে থাকেন, সেই যুগে আপনার সমস্যা কোন জায়গায়? দিতেই হবে। আমরা প্রথমত এইটা আদায় করে ছাড়বো। এখন সভাপতিত্ব কে করবে? মৌলানা আকরম খাঁ। সবাই মেনে নিল সেটা। তারপরে দেখা গেল চল্লিশটা প্রশ্নের আটত্রিশটা জবাব লিখে চলেছেন উনি, এক হাতে বুক ডলছেন আর এক হাতে লিখে চলেছেন। আটত্রিশটা প্রশ্নের জবাব মাত্র দেড় থেকে দুই সপ্তাহের মধ্যে লিখে শেষ করলেন। আলেমেরা সবাই বসে আছে, ফজরের আজান হলো। তা আগ ওই সময় আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেব সামনে খাতা, এক হাতে কলম আর এক হাতে বুক চেপে ধরে ওই লিখতে লিখতে তিনি ইন্তেকাল করলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। শুধু এইটুকুই বলে বহু জায়গায় টাচ করে আপনাদেরকে বিদায় নিচ্ছি। সময় হলে আবার বিস্তারিত কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে এই মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। যুবকদের সাথে, ছাত্রদের সাথে আমার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা কথা বলতে চাই, একটা কথা বেশ প্রকাশ পেয়েছে, প্রত্যেকের দাবি উঠে এসেছে যে আমাদের মধ্যে একটা ঐক্য সংহতি দরকার। এই যে আহলে হাদিসরা বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে যেভাবে ঘোরাফেরা বিভিন্ন দলে বিভক্ত, আমরা অচিরে ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে একটা আন্তর্জাতিক মহাসম্মেলন, মহামিলন মেলা আমরা সকল আহলে হাদিসকে মিলে আমরা করবো ইনশাল্লাহ।